রুখে দাঁড়ান।
উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেকে মনে করে থাকেন যুক্তফ্রন্ট যদি না ভাঙত তাহলে এর মাধ্যমে অনেক আগেই বাংলাদেশ স্বাধীন হতে পারত, কিন্তু সেই যুক্তফ্রন্টও ভেঙে দিয়েছিলেন শেখ মুজিব। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ের চারশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের ঐতিহাসিক বিজয়কে নষ্ট করিয়া দেওয়ার জন্য অনেকেই দায়ী ছিলেন। কতগুলো নীতিগত বিরোধও দায়ী ছিল, কিন্তু সবার চেয়ে বেশি ও আশু দায়ী ছিল শেখ মুজিবুর রহমানের একগুঁয়েমি। উনিশশো পঞ্চান্ন সালের ফেব্রুয়ারি মাসে যুক্তফ্রন্ট ভাঙিয়া দেওয়ার মূলেও ছিল শেখ মুজিবুর রহমানের কার্যকলাপ। এখানেই থেমে যায়নি শেখ মুজিব। উনিশশো পঞ্চান্ন সালে অনেকটা শেখ মুজিবের একক সিদ্ধান্তে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে দলের নাম রাখা হয়েছিল পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। এরপর থেকে ভাসানীর সাথে শেখ মুজিবের দ্বন্দ্ব শুরু হয়, কিন্তু পদাধিকার বলে মাওলানা ভাসানী যেহেতু বড় ছিলেন সে কারণেই শেখ মুজিব দলে তার একক সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারছিলেন না। অবশ্য উনিশশো সাতান্ন সালের সাত ও আট ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঐতিহাসিক কাগমারী সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পশ্চিম পাকিস্তানিদের আসসালামু আলাইকুম বলে দিলে কার্যত পূর্ব পাকিস্তানের স্বাধীনতার ঘোষণা হয়ে যায়।
পাকিস্তান আর কোনদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না।
কিন্তু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণার বিরোধিতা করে মাওলানা ভাসানীকে চরম অপমান করে আওয়ামী লীগ থেকে বেরিয়ে যেতে বাধ্য করেন।
তুমি দমন করবে কাকে? ভাসানীকে? লিয়াকত আলী পারে নাই, ব্রিটিশ গভর্নমেন্ট পারে নাই। আমি দমন হই না বান্দা নই।
মাওলানার একসময় রাজনৈতিক শিষ্য শেখ মুজিবের এমন আচরণে ক্ষুব্ধ হয়ে মাওলানা ভাসানী পাঁচ মাসের মাথায় একই বছরের পঁচিশে জুলাই ঢাকার রূপমহল সিনেমা হলে ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ নামে নতুন রাজনৈতিক সংগঠন গড়ে তোলেন।
আমি মরব, কিন্তু সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্তবাদের দল উৎখাত।
আমাদের সংগ্রাম চলবে চলবে। এই সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
অন্যদিকে শেখ মুজিব হয়ে যান আওয়ামী লীগের একক ত্রাণকর্তা।
মুজিববাদ, মুজিববাদ।
এরপর আর তার বিরুদ্ধে দলের কেউ টু শব্দ পর্যন্ত করার সাহস পায়নি। কিন্তু তারপরেও নিজের একক নিয়ন্ত্রিত সেই দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে উনিশশো পঁচাত্তর সালে বাকশাল তৈরি করেছিল শেখ মুজিব।
সমাজ যেন খুনে ভরে গেছে, এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই। নতুন সিস্টেমে যাচ্ছি আমি।
কারণ তিনি বাংলাদেশকে এক নায়কতান্ত্রিক একটি দেশ বানাতে চেয়েছিলেন, যেখানে এক দেশের এক দল একজনই হবেন নেতা।
Mujib Sahab went for Baksal, which means one leader, one party, one country.
এসব কারণে আওয়ামী লীগের তৎকালীন ছাত্রলীগের সভাপতি ফজলুর রহমান বলেছিলেন, আওয়ামী লীগ একটি অভিশপ্ত দল, এই দলের সভাপতি সাধারণ সম্পাদকদের কেউ আওয়ামী লীগ করে মরতে পারে না।
সেই দলটিকে আমি অভিশপ্ত দল এই কারণে বলেছি, যিনি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন তিনি মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি আওয়ামী লীগ করে মরতে পারেন নাই। দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন জনাব শামসুল হক। শামসুল হক সাহেবও আওয়ামী লীগ করতে করতে পাগল হয়ে মৃত্যুবরণ করেছেন। কোথায় মরেছেন আওয়ামী লীগ কোনোদিন খোঁজ নেয়নি।
শেখ মুজিব কত বড় মাপের গুন্ডা ছিল তার প্রমাণ পেতে উইকিপিডিয়ার তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের স্পিকার শাহেদ আলীর হত্যার ঘটনাটি পড়লেই বোঝা যাবে। উনিশশো আটান্ন সালের তেইশে সেপ্টেম্বর প্রাদেশিক পরিষদের ডেপুটি স্পিকার জনাব শাহেদ আলীকে পিটিয়ে হত্যা করে শেখ মুজিব ও তার সমর্থকেরা। এ বিষয়ে আত্মঘাতী রাজনীতির তিনকাল দ্বিতীয় খণ্ডের একশো তেষট্টি নম্বর পৃষ্ঠায় তৎকালীন মন্ত্রী ও প্রাদেশিক পরিষদের সদস্য হাসিমুদ্দিন আহমেদের একটি সাক্ষাৎকার তুলে ধরা হয়েছে। তিনি এই মর্মান্তিক ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন। ওই সাক্ষাৎকারে বলা হয়েছে, একটা পেপারওয়েট সজোরে নিক্ষিপ্ত হয় শাহেদ আলীর কপালে। উনি কপালে হাত চেপে ধরেছিলেন। তবে সেদিন শেখ মুজিব হাউসকে শান্ত করার পরিবর্তে গরম করেছিলেন সবচেয়ে বেশি। প্রথমেই দেখলাম মুজিবের হাতে একটা হান্টার, স্পিকারের দিকে তেড়ে যাওয়ার সময় কে যেন শেখ মুজিবের হাত থেকে হান্টারটি কেড়ে নেয়। পরে মুজিবকে দেখলাম চেয়ার নিয়ে স্পিকারের দিকে তেড়ে যেতে। মুজিবের অন্য সাঙ্গপাঙ্গরাও সাথে ছিল, লাউড স্পিকারও বন্ধ। পরে দেখলাম শাহেদ আলীকে রক্তাক্ত অবস্থায় পুলিশ কোলে করে নিয়ে যাচ্ছে। তার কয়েকদিন পরেই শাহেদ আলী পাটোয়ারি মারা যান। অনেকে হয়তো মনে করতে পারেন শাহেদ আলী পাটোয়ারি পাকিস্তানের মানুষ ছিলেন, যে কারণে শেখ মুজিব তাকে হত্যা করেছিলেন। তাদের জ্ঞাতার্থে বলতে চাই, শাহেদ আলী পাটোয়ারির বাড়ি ছিল চাঁদপুরের মতলবে। ওই সাক্ষাৎকারে হাসিমুদ্দিন আহমেদ আরো বলেন, সেদিন তিনি এবং খন্দকার মুস্তাক সহ আরো অনেক স্পিকারকে বাঁচাতে গিয়েছিলেন। খন্দকার মুস্তাক মুজিবের একই দলের হলেও মুজিবের উগ্রতা তিনি পছন্দ করতেন না। তিনি বলেন, আমার যা চোখে দেখা তাই বললাম। শেখ মুজিব তার জীবনে অনেক অন্যায় করেছে, তার বিরুদ্ধে কেউ গেলেই শেখ মুজিব তাকে ছেড়ে দিতেন না। শহীদ সোহরাওয়ার্দী আমাকে অনেকবার বলেছে, মুজিবের উগ্রতায় অনেকেই অসন্তুষ্ট। শাহেদ আলী হত্যাকাণ্ডের কোনো বিচার এ পর্যন্ত হয়নি। এরকম হত্যা, মারামারি, দুর্নীতি সহ বিভিন্ন অপরাধে শেখ মুজিবকে বিভিন্ন সময় জেলে যেতে হয়েছে, যেগুলোকে আওয়ামী লীগ এখন মুজিবের আত্মত্যাগ হিসেবে প্রচার করে থাকে।
চার হাজার ছয়শো বিরাশি দিন, আমরা যদি বছর করি প্রায় বারো বছর তিনি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী ছিলেন এবং কখনো তিনি আপোষ করেন।
বারবার যিনি কারাগারে গিয়েছেন, দুইবার ফাঁসির কাস্টে গিয়েছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর তেরোতম অধস্তন পুরুষ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তবে এখানেও আওয়ামী লীগ মিথ্যার আশ্রয় নিয়েছে। আওয়ামী লীগ বলে থাকে শেখ মুজিব নাকি তার জীবনের বারো, বিশ অথবা আঠাশ বছর জেল খেটেছেন, কিন্তু বাস্তবে তিনি মোট সাড়ে চার বছর জেলে ছিলেন। এর মধ্যে আগরতলা মামলা ছাড়া বাকি সবগুলো মামলাই দুর্নীতি এবং তার মাস্তানির কারণেই হয়েছিল।
The Awami League cadres were uh, armed and the opposition political movement were uh, harassed, offices burned down, Arrested, killed.
বিরোধী দল হিসেবে শেখ মুজিবের পুরো জীবনের আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতার নেতৃত্ব। এই নেতৃত্বের জন্য শেখ মুজিব তার রাজনৈতিক পিতা সোহরাওয়ার্দীকেও ছাড় দেননি। তার মাস্তানির জন্য সোহরাওয়ার্দী নিজেও তার প্রতি বিরক্ত ছিলেন। আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ের চারশো আঠাশ নম্বর পৃষ্ঠায় শেখ মুজিব আর আতাউর রহমানের বিরোধের একটি ঘটনা তুলে ধরা হয়েছে। সোহরাওয়ার্দী মনসুর আহমেদকে ঘটনাটির তদন্ত করতে বলেছিলেন। তিনি লিখেছেন, লিডার আমাকে গোপনে তদন্ত করে রিপোর্ট দিতে বলেন কার দোষ, কি কারণে এই বিরোধের সৃষ্টি হয়েছে। লিডারের তখন পুরো সন্দেহ হয়ে গিয়েছে যে শেখ মুজিবুর রহমান নিজে প্রধানমন্ত্রী হইবার জন্য আতাউর রহমানের অযোগ্যতা ও অজনপ্রিয়তা প্রমাণের চেষ্টা করিতেছেন।
গ্রামে গ্রামে যান, যে বলবেন দুর্নীতিবাজদের খতম করতে হবে।
এভাবেই ক্ষমতার জন্য পাগলা মুজিব সোহরাওয়ার্দী, ভাসানী, তাজউদ্দিন সকলের সাথেই প্রতারণা করেছিলেন, আর ক্ষমতা পাবার পর প্রতারণা করেছিলেন বাংলাদেশের জনগণের সাথে।
রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি রক্ত তোমার জন্য প্রস্তুত। আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম।
দেশ স্বাধীন হবার পরে দেশে প্রথম লুটপাট, কম্বল চুরি, ভোট চুরি, বিরোধী দল নির্যাতন, গুম, খুন, ক্রসফায়ার সবকিছু শুরু হয়েছিল শেখ মুজিবের হাত ধরে।
দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
শেখ মুজিবের একমাত্র গুণ ছিল চাপাবাজি করা। মুজিবের কথার সাথে কাজের কতটা অমিল ছিল তা শুধু একটি প্রমাণ দেখলেই বোঝা যাবে। আপনাদের অনেকেই শুনে থাকবেন শেখ মুজিব বলেছিলেন, সাত কোটি মানুষের জন্য সাত কোটি কম্বল আসলো, কিন্তু আমার কম্বলটা কোথায়? এই কথার মানে হচ্ছে শেখ মুজিব জানতেন না কম্বলটা আসলে কে চুরি করেছে।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক ফিরে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম।
এবার চলুন দেখা যাক চোরদের আসল গডফাদার আসলে কে। আমার ভিডিওটা কিছুক্ষণের জন্য পজ দিয়ে গুগলে গাজী গোলাম মোস্তফা লিখে এরপর তার প্রোফাইলের ক্যারিয়ারে গিয়ে প্রথম প্যারার শেষের লাইনগুলো পড়ুন। সেখানে বলা হয়েছে, Mostofa was a former president and general secretary of Dhaka City Awami League. There are allegations against him that during the famine of nineteen seventy-four, as the chairman of the Red Crescent Society, he took hold of millions of blankets and tins of baby foods sent to Bangladesh as relief for the people through foreign aid. And he began to profit out of these goods by selling to the people for whom it was sent. It is said that one out of seven tins of baby food and one out of thirteen blankets sent as relief reached the poor during the famine. ইংরেজিটা যদি আপনি সরাসরি গুগলে ট্রান্সলেট করেন তাহলে অর্থ দাঁড়ায় ঠিক এরকম। মোস্তফা ঢাকা মহানগর আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে উনিশশো সালের দুর্ভিক্ষের সময় রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান হিসেবে বিদেশি সাহায্যের মাধ্যমে মানুষের ত্রাণ হিসেবে বাংলাদেশে পাঠানো লাখ লাখ কম্বল ও শিশুর খাবারের টিন হাতিয়ে নেন এবং লাভবান হতে থাকেন। এই মালামালগুলো যাদের কাছে পাঠানো হয়েছিল তাদের কাছে বিক্রি করে। বলা হয়ে থাকে যে দুর্ভিক্ষের সময় ত্রাণ হিসেবে পাঠানো সাতটি টিনের মধ্যে একটি শিশুর খাবারের টিন এবং তেরোটি কম্বলের মধ্যে একটি মাত্র কম্বল দরিদ্রদের কাছে পৌঁছেছিল। তার মানে হচ্ছে বাচ্চাদের সাতটি দুধের টিনের মধ্যে একটি টিন এবং তেরোটি কম্বলের মধ্যে মাত্র একটি কম্বল গরিবদেরকে দেয়া হয়েছিল। এবার চলুন দেখা যাক কম্বল চোর এই গাজী গোলাম মোস্তফা শেখ মুজিবের কতটা কাছের এবং পছন্দের মানুষ ছিলেন। সে জবাব উইকিপিডিয়ার ঠিক তার উপরের লাইনেই দেয়া আছে। As president of Awami League's Dhaka City Unit, he and then treasurer of Dhaka Metropolitan Awami League, R K Chowdhury spoke about organizational activities of the city, how can it be better and where was the problem. R K Chowdhury, Mostofa and Sheikh Mujibur Rahman used to discuss these issues regularly in the evening. অর্থাৎ শেখ মুজিবুর রহমান, আর কে চৌধুরী এবং গাজী গোলাম মোস্তফা প্রতিদিন নিয়মিত তাদের করণীয় নিয়ে আলোচনা করতেন। অথচ কম্বল চোরের লিডার শেখ মুজিব জনসভায় গিয়ে চাপাবাজি করতেন, কম্বল চোরদের রক্ষা নেই।
বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুটতরাজ করে খায়। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের।
এভাবেই শেখ মুজিব মুখে এক কথা বলতেন আর কাজে ঠিক তার উল্টোটা করতেন।
হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে বনে গেল, রইল না।
যেমন বাংলাদেশের প্রথম ক্রসফায়ার শুরু হয়েছিল শেখ মুজিবের হাত ধরে। উনিশশো পঁচাত্তর সালে দোসরা জানুয়ারি সিরাজ শিকদার নিহত হন। পরদিনের পত্রিকায় পুলিশের পাঠানো